মানুষ মইরা গেলেই বোধহয় কদর বাড়ে, আর বাস্তব প্রমাণ হলো যে সোহাগ কিছুদিন আগে মিটফোর্ড হসপিটালে ঘটে যাওয়ার ঘটনা সেটা, এটাই সেই স্থান। এখন শুক্রবার হলে মানুষজন জাদুঘরের মতো সেখানে আসে দেখার জন্য সেই জায়গাটা। অথচ সোহাগকে যখন আক্রমণ করা হয়েছিল তখন চাইলে ওখানকার প্রত্যক্ষদর্শী যারা আছে তারা আইসা বাঁচাইতে পারতো। ওখানে একটা আনসার ক্যাম্প আছে, সোহাগকে যেখানে মারছে এর লগেই, বেশি দূরে না, হাইটা গেলে সর্বোচ্চ আপনার ভাই হয়তোবা পনেরো সেকেন্ডের রাস্তা না যে আনসার ক্যাম্প থেকে দৌড়ে আইয়া আনসাররা ওনারা বাঁচাইব। ওই ধরনের সুযোগ সেখানে ছিল, কিন্তু আনসাররাও কেন আসে নাই? এখন যদি বলি সোহাগরে মারছে ওখানকার প্রত্যক্ষদর্শী জনগণরা, সোহাগরে মারছে ওখানকার আনসাররা, এটা কি আপনি বিশ্বাস করবেন? হ্যাঁ, এটা আপনার অবিশ্বাস হবে। কেন হবে না ভাই? এটা আপনার বিশ্বাস করেই নিতে হবে। না হয় দেখেন এত কাছে একটা মানুষকে যখন মারে তারা বাঁচার জন্য অনেক আকুতি মিনতি করে। যখন সোহাগের উপর পাথরটা ছুঁড়ে ফেলা হচ্ছিল তখন কি আপনার মনে হয় সোহাগ কান্নাকাটি করে না? সোহাগ কি আকুতি মিনতি করে না বাঁচার জন্য? সোহাগকে কেউ কেন বাঁচাতে এলো না, সেটা একটা প্রশ্ন। অথচ এত কাছেই আনসার ক্যাম্প, এই যে আপনি এখনই দেখবেন যে আনসার ক্যাম্পের যে ভবনটা, মানে সোহাগ যখন আকুতি মিনতি করবে, কান্নাকাটি করবে বাঁচানোর জন্য, আনসারদের কান পর্যন্ত সেই শব্দ পৌঁছানোর কথা। এই যে এটাই সেই আনসার ক্যাম্প। এখন আপনি বলবেন এত কাছে যদি আনসার ক্যাম্প হতো তাহলে তারা আসলো না কেন? ভাই আপনার প্রমাণ লাগবে, আমি আপনাকে দিচ্ছি। এটা একটা আনসার ক্যাম্প, কারণ এটা আমার এলাকা, এটা আমি প্রতিদিনই সেখানে যাই, আমার এলাকা, আমি জানি আনসার ক্যাম্পটা কোন জায়গায়। এখনই আপনাকে আমি দেখাবো যে আনসার ক্যাম্পের এই যে ভবন, এখানে নেম প্লেট, সেটা দেখলে তো আপনাদের বিশ্বাস হওয়ার কথা যে এটাই সেই আনসার ক্যাম্প। এখন প্রশ্ন হচ্ছে দেশে আইন বিচার ব্যবস্থার উন্নতি আসলে কবে আসবে আমরা জানি না। যারা খুনি তাদেরকে রিমান্ডে নিছে ভাই, এখন রিমান্ডের কি আছে? জলজন্ত প্রমাণ আছে, তারা খুন করছে, ভিডিও ফুটেজ আছে। হ্যাঁ, এই যে দেখতেছেন যে আনসার ক্যাম্প, প্রমাণ তো পাইলেন। এখন সোহাগকে যেখানে মারধর করা হয়েছে ওই জায়গাটাতে কিন্তু কিন্তু আনসার ক্যাম্পের ইয়ে আছে, কি বলে জানালা ভবনের। তো সোহাগ যখন আকুতি মিনতি করছিল বাঁচার জন্য, নিশ্চয়ই সেটা আনসারদের কান পর্যন্ত পৌঁছেছে। আনসাররা কি চাইলে বাঁচাতে পারতো না? অবশ্যই পারতো। এখন আপনি বলবেন আনসাররা হয়তো শোনেনি, কেউ শোনে না ভাই। এই যে এখানে যে জানালা দেখতে পাচ্ছেন, এই জানালাগুলো আজকে লাগানো, কেন লাগাইছে আমি জানি না। বেশিরভাগ সময় এই জানালাগুলো খোলাই থাকে। কেন খোলা থাকে? এদিক দিয়ে অনেক ভালো বাতাস আসে, তো সেই সুবাদে হয়তো তারা একটু জানালাগুলো খুলে রাখে। এখন সোহাগ হত্যার জন্য ভাই আমার মনে হয় সেখানকার প্রত্যক্ষদর্শী মানুষদের বিচার হওয়া উচিত, আনসারদের আগে বিচার হওয়া উচিত, তারপর খুনিদের হবে। আমরা যদি জনগণ সতর্ক হতাম তাহলে কখনো খুনিরা এত সাহস পায় না একটা মানুষকে এভাবে প্রকাশ্য মেরে ফেলার মতো। আমি জানি না সোহাগ কতটা অপরাধ করছে তাদের সাথে। সোহাগ যদি অপরাধ অপরাধ করেই থাকতো তাহলে দেশে আইন ব্যবস্থা আছে, কোনো ব্যক্তির এখতিয়ার নেই কোনো মানুষকে পিটিয়ে হত্যা করা, মেরে ফেলার। এটা আমাদের সামাজিক ব্যবস্থার কতটা অবনতি হলে এই জিনিসগুলো ঘটতে পারে। মানুষ মরলে যে কদর বাড়ে সেটা দেখেন, সোহাগকে যেখানে মারা হয়েছে ওই জায়গাটা মানুষ এখন ঘুরতে আসে, দেখতে আসে। আমাদের বিবেক বুদ্ধি কোথায় গিয়ে দাঁড়াইছে।